গত পর্বের একদম শেষ মুহূর্তে আমরা দেখেছিলাম যে হাও চেন তার তলোয়ারটি রাজকুমারী ইউইর গলার দিকে তাক করে ধরে আছে এবং সাহার রাজকুমারীর বোন সিয়াওকে এক আঘাতেই অজ্ঞান করে মাটিতে ফেলে দিয়েছে। এরপর হাও চেন রাজকুমারীর দিকে তাকিয়ে বলে, তুমি তো সেই মুন ডেমন ক্ল্যানের রাজকুমারী, তাই না? হাও চেনের কথা শুনে রাজকুমারী বুঝতে পারে যে তারা তার আসল পরিচয় জেনে ফেলেছে এবং এই গোপন কথাটা যাতে ফাঁস না হয় তাই সে হাউচেনকে কথা দেয় বা প্রমিস করে যে সে তাদের ডিমন হান্টিং স্কোয়াড বা দানব শিকারী দলের পরিচয় কারো কাছে প্রকাশ করবে না। কিন্তু হাউচেন তার মুখের কথায় বিশ্বাস করতে রাজি হয় না এবং বলে, ম্যাডাম, দানবদের কোনো প্রতিশ্রুতির ওপর আমি ভরসা করতে পারি না। ঠিক তখনই সাহার বা কাইয়ের হঠাৎ করে রাজকুমারীর শরীরে এক অদ্ভুত জাদুর বীজ বা শক্তি ঢুকিয়ে দেয়, যা দেখে রাজকুমারী ইউই ভীষণ ঘাবড়ে যায় এবং সাহারকে জিজ্ঞেস করে, তুমি আমার সাথে এটা কি করলে? সাহার তখন ঠান্ডা মাথায় তাকে বুঝিয়ে বলে, আমি তোমার হৃৎপিণ্ডে বা হার্টে স্টোভ বা নরকের চুল্লি নামের এক বিশেষ জাদুর বীজ রোপণ করেছি। এর ফলে আমি যখনই এর চাবিকাঠি বা ট্রিগার চাপব, তুমি যেখানেই থাকো না কেন সাথে সাথে তোমার হৃৎপিণ্ড টুকরো টুকরো হয়ে যাবে এবং তুমি মারা যাবে। এই কথা শুনে রাজকুমারী ইউরির মুখ ভয়ে ফ্যাকাশে হয়ে যায়। সাহার আরও যোগ করে, এই জাদুর বাঁধন একমাত্র আমিই খুলতে পারবো, তাই যদি কোনো কারণে আমি মারা যাই তবে তোমার বুকের ভেতরের এই জাদুর বীজ আপনা আপনিই ফেটে যাবে এবং তোমার মৃত্যু নিশ্চিত হবে। রাজকুমারী এই কথা শুনে প্রচণ্ড রেগে যায়, কিন্তু সে বুঝতে পারে যে এই মুহূর্তে তার কিছুই করার নেই, কারণ তার জীবন এখন সম্পূর্ণভাবে সাহারের হাতে। সাহার তাকে আরও ভয় দেখিয়ে বলে, এমনকি নবম স্তরের কোনো জাদুকর বা ঈশ্বরও তোমাকে বাঁচাতে পারবে না, তাই আমার ক্ষতি করার কথা স্বপ্নেও ভেবো না। তখন রাজকুমারী ইউই উপায় না দেখে জিজ্ঞেস করে, তাহলে এই অভিশাপ থেকে মুক্তি পাওয়ার উপায় কি? সাহার উত্তর দেয়, বছরে অন্তত একবার তোমাকে আমার সাথে দেখা করতে হবে, তাহলেই এই জাদুর বীজটি শান্ত থাকবে এবং ফেটে যাবে না। সে আরও স্পষ্ট করে বলে দেয়, ভেবো না আমি মৃত্যুকে ভয় পাই, আমি শুধু এটা নিশ্চিত করতে চাইছি যে যতদিন না আমরা দানবদের রাজত্ব পুরোপুরি ধ্বংস করতে পারছি ততদিন যেন আমাদের কোনো সমস্যায় পড়তে না হয়। রাজকুমারী তখন অপমানিত বোধ করে এবং বলে, তুমি আমাকে এভাবে ব্ল্যাকমেল করতে চাও? সাহার তখন ধমক দিয়ে বলে, তোমার জীবন এখন আমার মুঠোয়, এরপরও আমার সাথে এভাবে কথা বলার সাহস তোমার হয় কি করে? এই বলে সে নিজের শক্তি দিয়ে রাজকুমারীকে কিছুটা দূরে ছিটকে ফেলে দেয়।
রাজকুমারী বুঝতে পারে যে এখন আর তর্ক করে লাভ নেই, তাই সে বাধ্য হয়ে তাদের সব শর্ত মেনে নেয় এবং প্রতিজ্ঞা করে যে সে কখনোই তাদের আসল পরিচয় ফাঁস করবে না, এমনকি তাদের সাহায্য করারও প্রতিশ্রুতি দেয়। এরপর সে তাদের বলে, আমার মনে হয় তোমরা দানবদের রাজত্বে বা ডেমন রিয়েলমে আরও ভেতরে যেতে চাও। এই বলে সে তাদের একটি বিশেষ জিনিস বা টোকেন দেয়, যা ব্যবহার করে তারা খুব সহজেই নিজেদের দানব হিসেবে ছদ্মবেশে রাখতে পারবে। এই টোকেনটির সাহায্যে তারা অনেক বিপদ এড়াতে পারবে এবং সাধারণ কোনো দানব তাদের গায়ে হাত তোলার সাহসও পাবে না। হাউচেন তখন মনে মনে হিসেব কষতে থাকে যে যেহেতু তাদের কমার্স চেম্বারের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, তাই দানবদের রাজ্যে আরও গভীরে প্রবেশ করাটা বেশ ঝুঁকিপূর্ণ হবে। কিন্তু এখন যেহেতু তারা প্রদেশের সীমান্তে আছে, তাই এখান থেকে সামনে এগিয়ে গেলে তারা তাদের মিশনটি শেষ করতে পারবে।
আর যদি ঝুঁকি এড়াতে চায় তবে সোজা ফিরে যেতে পারবে। কিন্তু রাজকুমারীর দেওয়া এই জাদুর টোকেনটি পাওয়ার পর হাউচেন ভাবে যে এখন তাদের ঝুঁকি অনেকটাই কমে গেছে। তাই সে রাজকুমারীকে ধন্যবাদ জানিয়ে তাদের মিশন শেষ করার উদ্দেশ্যে সেখান থেকে বিদায় নিতে চায়। তারা যখন চলে যাচ্ছিল তখন হাউচেন এবং সাহারকে একসাথে দেখে রাজকুমারীর মনে কিছুটা ঈর্ষা বা হিংসে হতে থাকে। তাই সে তাদের থামিয়ে কিছু কথা বলতে চায়, কিন্তু হাউচেন বলে, আমাদের হাতে একদম সময় নেই। তখন রাজকুমারী জেদ ধরে বলে, অন্তত তোমার নামটা তো আমাকে বলে যেতে পারো, নাকি আমি তোমাকে আমার মালিক বা মাস্টার বলে ডাকবো? রাজকুমারীর মুখে এই কথা শুনে সাহার বেশ বিরক্ত হয়। পরিস্থিতি শান্ত করতে হাউচেন তাকে নিজের নাম বলে দেয়। নাম শোনার পর রাজকুমারী ইউই তাকে বলে, তুমি তো তোমার নাম বললে, কিন্তু তুমি কি আমাকে আর একটা জিনিসের প্রতিশ্রুতি বা প্রমিস দিতে পারবে? হাউচেন কিছুটা বিরক্ত হয়ে জিজ্ঞেস করে, আবার কি হলো, তুমি এখন ঠিক কি চাও? তখন রাজকুমারী ইউই অনুরোধ করে বলে, তোমরা দয়া করে আমার দলের সব সদস্যকে অজ্ঞান করে দাও। আমার কাছে মানুষের স্মৃতি বা মেমোরি মুছে ফেলার একটি বিশেষ ক্ষমতা আছে, তাই আমি চাই তোমরা চলে যাওয়ার আগে আমি সেই ক্ষমতা ব্যবহার করে এদের স্মৃতি থেকে তোমাদের চিরতরে মুছে দিই, যাতে জ্ঞান ফেরার পর এরা তোমাদের আসল পরিচয় সম্পর্কে কাউকে কিছু বলতে না পারে। রাজকুমারীর এই প্রস্তাবে হাউচেন রাজি হয়ে যায় এবং বলে, কোনো সমস্যা নেই। এরপর তারা খুব দ্রুত রাজকুমারীর সব সঙ্গীকে একে একে অজ্ঞান করে দেয়। যেহেতু তাদের হাতে একদম সময় ছিল না, তাই কাজ শেষ করেই তারা সেখান থেকে রওনা দেওয়ার জন্য প্রস্তুত হয়। তবে যাওয়ার আগে হাউচেন রাজকুমারী ইউইর দিকে তাকিয়ে শেষবারের মতো বলে যায়, শোনো, তুমি যদি মানুষের প্রতি বিশ্বস্ত থাকো এবং কোনো ষড়যন্ত্র না করো, তবে কথা দিচ্ছি আমরা ভবিষ্যতে তোমার ওপর থেকে এই অভিশাপ বা জাদুর বাঁধন সরিয়ে দেব। এই কথা বলেই হাউচেন তার দল নিয়ে দ্রুত সেখান থেকে চলে যায়। রাজকুমারী তাদের চলে যাওয়ার পথের দিকে তাকিয়ে মনে মনে বলে, আমি তোমার ওপর সম্পূর্ণ বিশ্বাস রাখি।
হাউচেন চলে যাওয়ার পর রাজকুমারী ইউই তার সেই সাহসিকতার কথা মনে করতে থাকে, কিভাবে হাউচেন নিজের জীবনের ঝুঁকি নিয়ে সেই ভয়ানক দানবদের সাথে লড়াই করে তাকে বাঁচিয়েছিল। সে মুগ্ধ হয়ে আপন মনে বলতে থাকে, আজ পর্যন্ত আমি যত মানুষ দেখেছি তুমি তাদের মধ্যে সত্যিই সেরা, কিন্তু তোমার এই অতিরিক্ত দয়া বা মহত্বই হয়তো একদিন তোমার সবচেয়ে বড় দুর্বলতা হয়ে দাঁড়াবে। এরপর আমরা এক ভয়ানক দৃশ্য দেখি। রাজকুমারী তার কথা মতো সঙ্গীদের স্মৃতি মোছার বদলে তাদের সবাইকে নিজের আগুন দিয়ে পুড়িয়ে মারতে শুরু করে, কারণ তার বিশ্বাস ছিল যে একমাত্র মৃত মানুষেরাই কোনো গোপন কথা ফাঁস করতে পারে না। সে মলে মলে বলতে থাকে, তুমিই প্রথম মানুষ যে আমাকে বাঁচিয়েছ, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো তুমি আবার আমারই লোকদের মারতে চেয়েছিলে। হঠাৎ করেই হাউচেন এবং সাহারের সম্পর্কের কথা মনে করে তার খুব রাগ হয় এবং জেদের সুরে বলে ওঠে, আমি তোমাকে যে কোনো মূল্যে নিজের করে পাবই। এরপর রাজকুমারী তার নিজের বোন শেয়াওয়ের উপর সেই স্মৃতি মোছার জাদুর ক্ষমতা প্রয়োগ করতে শুরু করে, যাতে শেয়াওয়ের মন থেকেও হাউচেন এবং তার দলের স্মৃতি পুরোপুরি মুছে যায়। সে শেয়াওয়ের কানের কাছে ফিসফিস করে বলে, যখন তোমার জ্ঞান ফিরবে তখন তুমি ওই ডিমন হান্টিং স্কোয়াড সম্পর্কিত সব স্মৃতি মুছে যেতে থাকবে। জাদুর প্রভাবে ধীরে ধীরে শেয়াওয়ের মন থেকে ওই ডিমন হান্টিং স্কোয়াড সম্পর্কিত সব স্মৃতি মুছে যেতে থাকে।
রাজকুমারী তাকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে তার মাথায় নতুন একটি মিথ্যা স্মৃতি ঢুকিয়ে দেয় যে সেই ভয়ানক ধ্বংসযজ্ঞ থেকে কেবল তারা দুই বোনই কোনো রকমে বেঁচে ফিরতে পেরেছে এবং বাকি সবাই সেখানে মারা গেছে। অন্যদিকে হাওচেন এবং তার দল তখন দ্রুত গতিতে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। ছুটতে ছুটতেই হান ইউয়ের মনে একটি প্রশ্ন জাগে এবং সে হাওচেনকে জিজ্ঞেস করে, ভাই, আমরা কি সত্যিই ওই রাজকুমারী ইউইকে বিশ্বাস করতে পারি? হাওচেন দৌড়াতে দৌড়াতেই উত্তর দেয়, সে বিশ্বাসের যোগ্য কিনা তা আমিও নিশ্চিত জানি না, কিন্তু আমরা তার উপর যে কঠিন জাদুর বাঁধন বা রেস্ট্রিকশন লাগিয়ে এসেছি তার ফলে আমাদের কথা মানা ছাড়া তার কাছে আর কোনো উপায় নেই। হানিউ তখন আবার প্রশ্ন করে, কিন্তু আমরা এত তাড়াহুড়ো করে পালাচ্ছি কেন? হাউচেন ব্যাখ্যা করে বলে, ওই রাজকুমারী সাধারণ কেউ নয়, তার মর্যাদা বা স্ট্যাটাস অনেক ওপরে। আমার ধারণা তাকে সাহায্য করার জন্য নিশ্চয়ই অনেক শক্তিশালী বা হাই লেভেল দানবরা এদিকেই আসছে, তাই তাদের মুখোমুখি হওয়ার আগেই যত দ্রুত সম্ভব এখান থেকে সরে পড়াই আমাদের জন্য বুদ্ধিমানের কাজ হবে। এদিকে আমরা দেখি রাজকুমারী ইউই তার বোন শিয়াওকে নিয়ে একটি নির্জন জায়গায় অপেক্ষা করছে। হঠাৎ করেই আকাশ কালো করে সেখানে একটি বিশাল ও রহস্যময় চাঁদ বা মুন উদিত হয় এবং তার উপস্থিতিতে পুরো জায়গার পরিবেশ পাল্টে যেতে শুরু করে। এই দৃশ্য দেখে রাজকুমারী ইউই শ্রদ্ধার সাথে তাকে বাবা বলে সম্বোধন করে এবং জিজ্ঞেস করে, বাবা, আপনি এখানে কেন এসেছেন? তখন আমরা জানতে পারি যে তিনি আসলে স্বয়ং মুন ডিমন গড বা দানব সম্রাট, যিনি তার মেয়েকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছেন। তিনি গম্ভীর স্বরে রাজকুমারীকে বলেন, অনেক হয়েছে, এবার বাড়ি ফেরার সময় হয়েছে।